হজরত মুসা আলাইহাসাল্লামের যখন জন্ম হয় তখন তাকে একটি ঝুড়িতে করে নীল নদে ভাসিয়ে দেওয়া হয়, যাতে করে ফেরাউন তাকে মেরে ফেলতে না পারে। কিন্তু আল্লাহর অসীম রহমতে মুসা আলাইহাসাল্লামকে ফেরাউনের স্ত্রী আসিয়া নীলনদ থেকে উদ্ধার করে এবং নিজের ছায়ায় লালন পালন করতে শুরু করে। মুসা আলাইহাসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর আল্লাহর কাছ থেকে বেশ কিছু মোজেজা বা অলৌকিক ক্ষমতা পান। এছাড়াও তিনি আল্লাহর হুকুমে মহা ক্ষমতাধর ফেরাউনকে তার সৈন্যবাহিনী সহ নীলনদে ডুবিয়ে মারেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনি দেখতে চলেছেন মুসা আলাইহাসাল্লামের সম্পূর্ণ জীবনী। তিনি কিভাবে তার অলৌকিক মোজেজার মাধ্যমে ফেরাউনের সাথে চ্যালেঞ্জ জানাতেন, কিভাবে নীল নদের পানিকে রক্তে রূপান্তরিত করেছিলেন এবং কিভাবে নীল নদের পানিকে দুই ভাগ করে ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন, সেই সমস্ত ঘটনাও দেখতে চলেছেন। তাই বেশি দেরি না করে চলুন শুরু থেকে শুরু করা যাক। যে বছর নবী মুসা আলাইহাসাল্লামের জন্ম হয়েছিল সেই বছর একদিন ফেরাউন স্বপ্নে দেখলেন বনি ইসরায়েল জাতির মধ্য থেকে একটি শিশুপুত্র জন্মগ্রহণ করে তার সমস্ত সাম্রাজ্য ধ্বংস করে দিবে। এমন স্বপ্ন দেখার জন্য সে খুবই ভয় পেয়ে যায় এবং তার সৈন্যদেরকে হুকুম দেয় তারা যেন বনি ইসরায়েল জাতির মধ্যে জন্ম নেওয়া সব শিশুকে হত্যা করে। তাই তারা সবাইকে যখন হত্যা করতে শুরু করে তখন ইসাবেলা নামের একটি মহিলা তার শিশুপুত্রকে বাঁচানোর জন্য একটি ঝুড়িতে করে নীল নদে ভাসিয়ে দেয়। এরপর সে তার ছোট্ট মেয়ে মারিয়ামকে বলেন সে যেন লুকিয়ে লুকিয়ে সেই ঝুড়িটির সাথে যায়। ঝুড়িটি নীলনদের পানিতে ভেসে চলে আর ছোট্ট মারিয়াম সেটার পিছনে পিছনে যেতে থাকে। ভাসতে ভাসতে ঝুড়িটি ফেরাউনের স্ত্রী আসিয়া নীলনদের যে ঘাটে গোসল করত সেখানে এসে পৌঁছায়। আসিয়া সেই ঝুড়িটি খুলে দেখতে পায় ভেতরে একটি ফুটফুটে বাচ্চা হাত পা নাড়াচ্ছে। এই বাচ্চাটিকে দেখে তার অনেক মায়া হয়, কারণ তার নিজের কোনো বাচ্চা ছিল না আর সে বহু বছর ধরে তাদের দেবতার কাছে প্রার্থনা করছিল তার জন্য একটা বাচ্চা হয়। তাই এই বাচ্চাটিকে দেখে সে অন্যদের কাছে কিছুই বলে না। তারপর অন্যরা যখন গোসল শেষ করে সেখান থেকে চলে যায় তখন আসিয়া সেই বাচ্চাটিকে নিজের কোলে তুলে নেয়। এমন সময় সেখানে তার ব্যক্তিগত দাসী মেমনেট চলে আসে। মেমনেট বাচ্চাটির কাছে একটা কাপড় দেখতে পায় আর এটা দেখে তারা দুজনেই বুঝতে পারে এই কাপড়টি বনি ইসরায়েল জাতির দাসদের তৈরি করা, সুতরাং এই বাচ্চাটি নিশ্চয়ই তাদের হবে। এটা বুঝতে পেরেও আসিয়া সেই বাচ্চাটিকে নিজের কোলে তুলে নেয় এবং তার দাসী মেমনেটকে বলে, আমরা যে এই বাচ্চাটিকে নীলনদ থেকে পেয়েছি এটা তুমি কাউকে বলো না। আমি এই বাচ্চাটিকে আমার নিজের বাচ্চার মতো করে লালন পালন করব আর সে হবে আমার পুত্র। এরপর আসিয়া তার দাসীকে সেই ঝুড়িটি এবং কাপড়টি নীলনদে ডুবিয়ে দিতে বলে, কিন্তু মেমনেট ঝুড়িটি পানিতে ডুবিয়ে দিলেও সেই কাপড়টি নিজের কাছে রেখে দেয় আর সে আসিয়াকে কথা দেয় এই ঘটনা সে কাউকে বলবে না। বিবি আসিয়া নীলনদ থেকে পাওয়া বাচ্চাটির নাম রেখে মুসা, যার অর্থ পানি থেকে পাওয়া। এভাবে ফেরাউনের দরবারে আসিয়ার কাছে মুসা আলাইহাসাল্লাম বড় হয়ে উঠতে শুরু করে। ফেরাউন একজন প্রিন্স হিসেবে মুসা আলাইহাসাল্লামকে ইথিওপিয়ায় যুদ্ধ করতে পাঠিয়েছিলেন।
কিন্তু মুসা নবী ইথিওপিয়ার লোকজনের সাথে বিনা যুদ্ধে তার জ্ঞান এবং সততার মাধ্যমে তাদের নির্ভরতা অর্জন করতে সক্ষম হন। তারপর তিনি যখন ফেরাউনের কাছে ফিরে আসেন তখন ইথিওপিয়ার রাজা এবং রানীকে সেখানে নিয়ে আসেন। আর সেই সাথে মুসা নবী ইথিওপিয়া থেকে অনেক সম্পদ নিয়ে এসেছিলেন, যেটা দেখে ফেরাউন খুবই খুশি হয়ে যায়। এদিকে ফেরাউনের আরেকটি ছেলে ছিল যার নাম রামেসিস। ফেরাউন রামেসিসকে তার একটি নতুন শহর তৈরি করার জন্য দায়িত্ব দিয়েছিল, কিন্তু সেই নতুন শহর তৈরিতে রামেসিস ব্যর্থ হয়। আর এজন্য এই দায়িত্ব নতুন করে তিনি মুসার উপর দেন এবং তাকে বলেন, তুমি যদি আমার এই শহরটি তৈরি করে দিতে পারো তাহলে আমি তোমাকে আমার পরবর্তী রাজা বানানোর জন্য সিলেক্ট করব। এদিকে মুসা নবী একজন মেয়েকে অনেক ভালোবাসত। মিশরের আইন অনুযায়ী যে পরবর্তী ফেরাউন হবে এই মেয়েটি তার স্ত্রী হবে। মেয়েটি আবার মুসাকে অনেক ভালোবাসে, সেও চায় মুসাই যেন মিশরের পরবর্তী রাজা হয়। এভাবে ধীরে ধীরে ফেরাউনের জন্য নতুন শহর বানানোর কাজ শুরু হয়। আর শহরে দাস হিসেবে বনি ইসরায়েল জাতির লোকেরা কাজ করত। এখানে যে দাসগুলো কাজ করত তাদের পানি পিপাসা পেলে পানি দেওয়ার জন্য ওয়াটার গার্ল নামে বেশ কিছু মেয়ে কাজ করত। তাদের কাজ ছিল সব শ্রমিকদের পানি খাওয়ানো। এমন একটি ওয়াটার গার্ল মেয়ের নাম ছিল লিলিয়া। সে আবার জোশুয়া নামের একটি ছেলেকে অনেক ভালোবাসত। তারা দুজন একে অপরের জন্য পাগল ছিল। শহর তৈরির কাজ যখন পুরোদমে চলছিল তখন লোকজন বড় বড় পাথরগুলোকে রশি দিয়ে টেনে টেনে অন্য স্থানে নিয়ে যাচ্ছিল। আর পাথরগুলোর নিচে একজন বৃদ্ধ মহিলা গ্রীস লাগানোর কাজ করছিল, যাতে করে পাথরগুলো পিচ্ছিল হয়ে দ্রুত সরে যেতে পারে। এই কাজ করার সময় সেই বৃদ্ধ মহিলার কাপড়ের একটি অংশ পাথরের নিচে ঢুকে যায়। এদিকে পাথরটি তার দিকে এগিয়ে আসতে থাকে। ধীরে ধীরে মহিলাটি যখন পাথরের নিচে চাপা পড়ে যাবে তখন লিলিয়া নামের সেই মেয়েটি সেই বৃদ্ধাকে দেখে ফেলে। তাকে দেখে সে সব দাসগুলোকে পাথর টানা বন্ধ করতে বলে, কিন্তু দাসদের নির্দেশ দেওয়া যে মিশরীয় লোকটি দায়িত্বে ছিল সে লিলিয়ার কথা কোনোভাবেই শোনে না। কিন্তু এই ঘটনা যখন দূর থেকে জোশুয়া দেখতে পায় তখন সে দ্রুত নেমে এসে মিশরীয় লোকটিকে মারতে শুরু করে, আর এতে করে সব দাসগুলো থেমে যায়। কিন্তু যশোয়ার এই কাজের জন্য তাকে আটক করা হয় এবং এই গুরুতর অপরাধের জন্য একজন লোক এসে তাকে ফাঁসিতে ঝুলানোর নির্দেশ দেয়। সেই মুহূর্তে পাথরের নিচে চাপা পড়া বৃদ্ধা মহিলাটি লিলিয়াকে বলে, তুমি দ্রুত আমাদের দয়ালু প্রিন্স মুসাকে ডেকে আনো, সে জোশুয়াকে এখান থেকে উদ্ধার করতে পারবে। লিলিয়া তখন দৌড়াতে দৌড়াতে মুসার কাছে আসে এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলে। এটা শুনে মুসা ঘটনাস্থলে গিয়ে সেই মিশরীয় গার্ডদেরকে জোশুয়াকে ছেড়ে দিতে নির্দেশ দেয়। যেহেতু মুসা একজন প্রিন্স, তাই তার উপরে এখানে কথা বলার কেউ নেই, তাই তারা জোশুয়াকে ছেড়ে দেয়। এরপর মুসা সেই বৃদ্ধা মহিলার কাছে গিয়ে তাকে দেখে আসে এবং তাকে এমন অসতর্কভাবে কাজ করতে নিষেধ করে। এভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়। আর মিশরের ফেরাউনের গোল্ডেন জুবিলি সেলিব্রেশন করার জন্য যে বড় শহর তৈরি করা হচ্ছিল সে শহরটি নির্দিষ্ট সময়ের মধ্যেই মুসা তৈরি করা শেষ করে। শহরটি ভিজিট করে ফেরাউন অনেক খুশি হয়, কারণ মুসা খুব দ্রুত সময়ের মধ্যে এবং নিজের জ্ঞান দিয়ে শহরটি তৈরি করেছে। এদিকে মুসা যাকে ভালোবাসত সেই মেয়েটি গোল্ডেন জুবিলি সেলিব্রেশনের জন্য পোশাক ঠিক করছিল। ঠিক এমন সময় তার দাসী মেমনেট নামের সে বৃদ্ধ মহিলা বলে, তোমার আর কাপড় ঠিক করতে হবে না, কারণ আমি তোমাকে এখন এমন একটা কাপড় দেখাবো যেটা দেখার পরে সবকিছু ওলট পালট হয়ে যাবে। এটা বলে সে মুসার সাথে পাওয়া ছোটবেলায় সে কাপড়টি তাকে দেখায় এবং সে তাকে বলে, এই কাপড়টা আমি মুসার সাথে পেয়েছিলাম, আর সে কোনো রাজ পরিবারের সন্তান না, সে একটা কৃতদাসের বাচ্চা। আসিয়া তাকে নীলনদের পানি থেকে কুড়িয়ে পেয়েছিল, কিন্তু তার এমন অদ্ভুত কথা মেয়েটি বিশ্বাস করে না। তাই সে রেগে গিয়ে তাকে মারতে শুরু করে, আর মারতে মারতে বৃদ্ধা মেমনেট এক পর্যায়ে ওপর থেকে পড়ে মারা যায়। আর ঠিক সেই সময়ে তার ঘরে মুসা চলে আসে। সে এসেই তার সামনে কাপড়টা পড়ে থাকতে দেখে। এই কাপড়টা দেখেই সে চিনে ফেলে যে এটা বনি ইসরায়েল জাতির দাসদের বানানো কাপড়। কিন্তু এই কাপড়টা এখানে কিভাবে এলো সেটা কিছুই বুঝতে পারছিল না। তাই সে মেয়েটিকে কাপড়টির ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু মেয়েটি এই ব্যাপারটা লুকিয়ে রাখতে চায়। কিন্তু মুসা কোনোভাবেই তার কথা শোনে না। আর তারপর বাধ্য হয়ে বিথিয়া নামে সে মেয়েটি তাকে বলে, কৃতদাস মেমনেট এই কাপড়টি দেখিয়ে বলছিল এটা নাকি তোমার কাপড়, আর তোমার মা আসিয়া নাকি তোমাকে নীল নদের তীর থেকে কুড়িয়ে পেয়েছে, অর্থাৎ তুমি কোনো রাজ পরিবারের সন্তান না, তুমি একজন হিব্রু কৃতদাসের সন্তান। তার এই কথা শুনে মুসা খুবই অবাক হয়ে যায় এবং সে কিছুই বিশ্বাস করতে চায় না। তখন মেয়েটি তাকে জড়িয়ে ধরে বলে, মেমনেট মারা গেছে, আমি তাকে মেরে ফেলেছি, সুতরাং এখন এই কথা দুনিয়ার আর কেউ জানে না। তুমি মিশরের রাজা হবে আর আমাকে বিয়ে করবে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমাদের মাঝে দুনিয়ার কেউ আসতে পারবে না। মুসা তখন সেই কাপড়টি নিয়ে সোজা তার মা আসিয়ার কাছে চলে আসে এবং তাকে কাপড়টি দেখিয়ে সব ঘটনা খুলে বলতে বলে। কিন্তু প্রথমে আসিয়া তাকে কিছুই বলতে চায় না। কিন্তু মুসা তাকে বলে, আমি শুনেছি এই কাপড়টি ইসাবেলা নামের একজন হিব্রু মহিলার। তুমি আমার কাছে সত্য প্রকাশ করতে না চাইলেও আমি এই মহিলাকে খুঁজে বের করব। আর এটা বলে সে সেখান থেকে চলে যায়। মুসা চলে গেলেই আসিয়া দ্রুত তার দাসদের ডাকে এবং তাদের বলে, আমাকে গোসেন শহরে যেতে হবে, দ্রুত গাড়ি তৈরি করো। আর তারপরে সে গোসেন গ্রামের ইসাবেলা নামের সেই মহিলার কাছে এসে পৌঁছায়। মহিলার সাথে সেখানে একটি ছেলে এবং একটি মেয়ে ছিল। তারা দুজনেই তার সন্তান। তাদেরকে দেখে আসিয়া ইসাবেলাকে বলে, তাদেরকে তুমি একটু বের হতে বলো, আমি তোমার সাথে একটু জরুরি কথা বলবো। তারপর তারা দুজন সেখান থেকে চলে গেলে আসিয়া তাকে বলতে শুরু করে, বহু বছর আগে তুমি কি কোনো বাচ্চা নীল নদের পানিতে ভাসিয়ে দিয়েছিলে? মহিলাটি তখন তাদের সবকিছু বলে। মহিলাটির কাছ থেকে এগুলো শুনে আসিয়া তাকে বলে, তুমি এখনই তোমার সমস্ত লোকজন নিয়ে এই শহর ছেড়ে দূরে কোথাও চলে যাবে, কারণ আমি চাই না মুসা তোমার কাছে এসে এই ঘটনা শুনে ফেলুক এবং সে তোমাকে খুঁজে পেয়ে যাক। কিন্তু সে যখন মহিলাটির সাথে কথা বলছিল তখনই সেখানে মুসা চলে আসে। আসিয়া মুসাকে দেখে তার পথ আটকে দাঁড়ায় এবং বলে, মুসা প্লিজ তুমি এই ঘরে ঢুকো না, এখানে তোমার জন্য শুধুই দুঃখ অপেক্ষা করছে। কিন্তু মুসা আসিয়াকে সরিয়ে দিয়ে সেই মহিলার কাছে আসে। মুসা দেখতে পায় এটা পাথরের নিচে চাপা পড়া সেই মহিলা। তারপর মুসা যখন তাকে জিজ্ঞেস করে, আমি কি সত্যিই তোমার ছেলে? তখন মহিলাটি বলে, না, তুমি আমার ছেলে না। তুমি যদি সৃষ্টিকর্তার তৈরি মানুষকে কৃতদাসের মতো কাজ করাতে পারো তাহলে তুমি আমার ছেলে না। তুমি যদি শুধু পাথর দিয়ে তৈরি একটা মূর্তির সামনে তোমার মাথা নিচু করতে পারো তাহলে তুমি আমার সন্তান না। তোমার হৃদয় যদি দাসদের কষ্ট দেখেও না কেঁপে ওঠে তাহলে তুমি আমার ছেলে না, কারণ আমার ছেলে তো হবে একজন মহান হৃদয়ের মানুষ। আমার ছেলের গায়ে এমন স্বর্ণের জামা কাপড় চাপানো থাকবে না। এগুলো শুনে মুসা সেই বৃদ্ধ মহিলাকে জিজ্ঞেস করে, তুমি কোন সৃষ্টিকর্তার কথা বলছো? ইসাবেলা তাকে বলে, আমি ইব্রাহিমের সৃষ্টিকর্তার কথা বলছি, আমি এক মহান সৃষ্টিকর্তার কথা বলছি। এরপর মুসা ইসাবেলাকে বলে, তুমি সেই সৃষ্টিকর্তার নামে বলো, আমি কি সত্যিই তোমার ছেলে না? এটা শুনে মহিলাটি কেঁদে ফেলে এবং মুসাকে জড়িয়ে ধরে। এবার মুসা বুঝতে পারে সে সত্যিই একজন কৃতদাসের ছেলে। পাশেই মুসার ভাই হারুন এবং তার বোন মারিয়াম দাঁড়িয়েছিল। তখন তারা দুজনেই বলে, আমি তোমার ভাই এবং ও তোমার বোন। এরপর মুসা সেখান থেকে চলে যায় আর তারপর সে ছদ্মবেশ ধরে দাসদের সাথে কাজ করতে শুরু করে। তখনকার সময়ে মিশরীয়রা মাটির কাদার সাথে খড়ের টুকরো মিশিয়ে বড় বড় ইট তৈরি করত, আর সেই ইটগুলো দিয়েই তারা বিভিন্ন স্থাপনাগুলো তৈরি করত। মুসা অন্য দাসগুলোর সাথে মাটি কাদার কাজ করছিল। এদিকে আবার কিছু দাস খড় কাটার কাজ করছিল এবং অন্যরা সেই খড়গুলো কাদার সাথে মেশানোর কাজ করছিল। এইসব দাসদের দেখাশোনা করার দায়িত্বে থাকা মিশরীয় গার্ডরা তাদেরকে অনেক নির্যাতন করত। দাসদের সুন্দরী সুন্দরী মেয়েগুলোকে তারা নিজেদের কাছে ধরে নিয়ে যেত। মুসা যখন অন্য দাসগুলোর সাথে কাজ করছিল, ঠিক তখন লিলিয়া সেখানে শ্রমিকদের পানি দিয়ে বেড়াচ্ছিল। সেই মুহূর্তে সেখানে বাঁকা আসে। তারপর সে লিলিয়াকে ডাকতে শুরু করে। বাঁকা ছিল মিশরীয়দের মন্ত্রী পর্যায়ের সম্ভ্রান্ত একজন ব্যক্তি। লিলিয়া তার কাছে গেলে সে লিলিয়াকে আজকে রাতের জন্য তার ঘরে যেতে বলে, কিন্তু লিলিয়া তার কাছে ক্ষমা চায় এবং সে তার কাছে যেতে চায় না। কিন্তু বাকার তাকে অনেক পছন্দ হয়েছে, তাই সে কোনো কথাই শোনে না। সে লিলিয়াকে যেতে বলে সেখান থেকে চলে যায়। বাঁকা চলে যাওয়ার পর একজন বৃদ্ধ ব্যক্তি তাকে নিয়ে সমালোচনা করলে একটি গার্ড হঠাৎ করে তার বুকে ছুরি ছুঁড়ে মারে, আর এতে করে বৃদ্ধটি সেখানে মারা যায়। আর এইসব ঘটনা মুসা সবকিছুই দেখছিল, কিন্তু সে কিছুই বলে না, কারণ মানুষ তাকে চিনে ফেলতে পারে। মুসা বৃদ্ধর কাছে ছুটে আসে এবং তাকে কাদা থেকে উপরে তুলে নিয়ে আসে। গার্ড তাকে দেখে বৃদ্ধটির জায়গায় মুসাকে কাদায় কাজ করতে পাঠায়। সে যখন কাজ করছিল তখন হঠাৎ করে সেখানে বিথিয়া চলে আসে। সে গার্ডকে বলে, আমার একজন পালকি ধরার লোক লাগবে। এটা বলে সে মুসাকে সেখান থেকে নিয়ে চলে যায়। তারপর তার রুমে গিয়ে বিথিয়া মুসাকে বলে, তাহলে অবশেষে তুমি কি একজন কৃতদাস হতে চাও? মুসা তাকে বলে, আমি জানতে চাই একজন কৃতদাস কতটা কষ্ট করে। কিন্তু বিথিয়া তাকে বলে, তুমি যদি ধরা পড়ে যাও যে তুমি একজন কৃতদাস, তাহলে ফেরাউন তোমাকে কি করবে সেটা কি তুমি বুঝতে পারছো? কিন্তু এগুলো শুনেও মুসা বলে, আমি সত্যকে কখনোই লুকিয়ে রাখতে পারবো না।
এগুলো বলে সে সেখান থেকে চলে যায়। এদিকে মন্ত্রী বাঁকা রাতের বেলায় লিলিয়াকে তার রুমে নিয়ে এসেছিল। সে লিলিয়াকে সুন্দর করে সাজাচ্ছিল। ঠিক এমন সময় সেখানে জোশুয়া চলে আসে। সে ঘরের গাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং আগুন আগুন বলে চিৎকার করতে শুরু করে। তার চিৎকার শুনে লোকজন সবাই আগুন নেভানোর জন্য ছুটোছুটি করতে শুরু করে। তারপর জোশুয়া বাঁকার কাছে এসে তাকে মেরে লিলিয়াকে পালাতে বলে, কিন্তু সে নিজে পালাতে গেলে গার্ডরা তাকে ধরে ফেলে। জোশুয়াকে একটা জায়গায় বেঁধে বাঁকা তাকে মারতে শুরু করে, কিন্তু এমন সময় সেখানে মুসা চলে আসে। মুসাকে দেখে বাঁকা অবাক হয়ে যায়, কিন্তু সে তার সাথে তর্ক জুড়ে দিলে মুসা তার গলায় একটি দড়ি পেঁচিয়ে তাকে মেরে ফেলে। এটা দেখে জোশুয়া মুসাকে বলে, তুমি আমার জন্য কেন একজন মিশরীয়কে মারতে গেলে? তুমি সামান্য একজন কৃতদাসকে বাঁচাতে গেলে কেন? তার এমন কথা শুনে মুসা বলে, আমি নিজেই একজন কৃতদাস এবং আমি নিজেও একজন হিব্রু। এটা শুনে জোশুয়া অবাক হয়ে যায়। মুসা যখন তাকে তার ঘটনাটি বলছিল এবং তার দড়িগুলো খুলে দিচ্ছিল, ঠিক তখন সেখানে ডেথান নামের একজন কৃতদাস চলে আসে। সে মুসার মুখ থেকে এইসব কাহিনী শুনে সোজা রামেসিসের কাছে চলে আসে এবং তাকে বলে, আমি তোমার জন্য এমন একটি খবর এনেছি যা তোমাকে মিশরের বাদশা বানিয়ে দিবে। তবে একটি শর্তে এই খবর আমি তোমাকে দিতে পারি। এর জন্য তোমাকে আমায় পুরস্কৃত করতে হবে। আর আমার প্রথম পুরস্কার হবে আমাকে স্বাধীনতা দিয়ে বাঁকার জায়গার মন্ত্রী বানাতে হবে। আর দ্বিতীয় পুরস্কার ওয়াটার গার্ল লিলিয়াকে আমাকে দিতে হবে। রেমেসিস তাকে পুরস্কার দিতে চাইলে সে তাকে মুসার ব্যাপারে সব ঘটনা খুলে বলে। আর এরপরেই আসে ফেরাউনের গোল্ডেন জুবিলি সেলিব্রেশন করার সময়। বিরাট অনুষ্ঠানের মাধ্যমে সবাই মুসার জন্য অপেক্ষা করছিল, কারণ সবাই জানে ফেরাউন আজকেই মুসাকে তার পরবর্তী উত্তরসূরি হিসেবে মনোনীত করবে। আর আজকেই বিথিয়ার সাথে মুসার বিয়ের ঘোষণাও করা হবে। ফেরাউন যখন নৃত্য দেখছিল তখন রামেসিস তার কাছে এসে মুসার ঘটনা তাকে খুলে বলে। এছাড়াও সে তাকে বলে, মুসাই হচ্ছে সেই ব্যক্তি যাকে আপনি স্বপ্নে দেখেছিলেন, আর সেই সমস্ত মিশরের কৃতদাসদের মুক্ত করবে এবং মিশরীয় সাম্রাজ্য ধ্বংস করবে। এটা বলে সে মুসাকে রাজদরবারে হাজির করার নির্দেশ দেয়। তারা ইতোমধ্যে মুসাকে আটক করেছিল। মুসা রাজার সামনে হাজির হলে ফেরাউন বলে, এটা কখনোই সম্ভব না, কারণ সে তো মিশরের প্রিন্স। কিন্তু সে যখন মুসার কাছে এই ব্যাপারে জিজ্ঞেস করে তখন মুসা নিজেই সবকিছু স্বীকার করে। সে বলে, আমি ইমরান এবং ইসাবেলার ছেলে কৃতদাস মুসা। কিন্তু আসিয়া উঠে এসে ফেরাউনের সামনে হাঁটু গেড়ে বসে সে মুসার প্রাণ ভিক্ষা চায় এবং বলে, সে এই ব্যাপারে কিছুই জানে না। সে যখন বাচ্চা ছিল তখন আমি তাকে পেয়েছিলাম, তাই তার এখানে কোনো দোষ নেই। কিন্তু ফেরাউন তার কোনো কথা না শুনে মুসাকে নিজের কাছে ডাকে এবং সে মুসাকে বলে, তুমি কে আমি এত কিছু জানতে চাই না, তুমি শুধু আমাকে এটা বলো যে মানুষটি কৃতদাসের মধ্য থেকে এসে আমার সমস্ত সাম্রাজ্য ধ্বংস করবে সে কি তুমি? মুসা বলে, আমি কে আমি কিছুই জানি না, আমি নিজেকে চিনতে চাই, আর আমি যদি সত্যি সে হই তাহলে আমি সমস্ত কৃতদাসকে মুক্ত করব এবং সত্য সৃষ্টিকর্তাকে মানুষের সামনে প্রতিষ্ঠিত করব। এই কথা শুনে ফেরাউন রেগে যায় এবং তাকে বলে, আমি চেয়েছিলাম আজকে তোমাকে আমার সাম্রাজ্যের উত্তরসূরি করব, কিন্তু আমি এখন ঘোষণা করছি আমি মারা যাওয়ার পর আমার পরবর্তী মিশরের ফেরাউন হবে রামেসিস, আর বিথিয়াকে সেই বিয়ে করবে।
আর তোমার বিচারের দায়িত্ব আমি তার উপর ছেড়ে দিলাম। এটা বলে ফেরাউন সেখান থেকে চলে যায়। বিচারের সময় হলে বিথিয়া এবং রামেসিস তার কাছে আসে। রামেসিস মুসাকে বলে, আমি তোমাকে মেরে ফেলার নির্দেশ দেব না, বরং তার চেয়ে কঠিন শাস্তি দেব। আমি তোমারই সামনে তোমার ভালোবাসা বিথিয়াকে বিয়ে করব আর তোমাকে মিশর থেকে তাড়িয়ে দেওয়া হবে। পরের দিনই রামেসিস মুসাকে মিশরের বর্ডারে নিয়ে আসে এবং তাকে একদিনের রুটি এবং একদিনের পানি দিয়ে বিশাল মরুভূমির সামনে ছেড়ে দেয়। অথচ এই মরুভূমি একজন মানুষের পায়ে হেঁটে পার হতে সময় লাগবে 15 দিন, কিন্তু মুসার কাছে ছিল মাত্র একদিনের খাবার এবং একদিনের পানি। মুসার হাঁটার সুবিধা হওয়ার জন্য তাকে একটি বড় লাঠি দিয়ে দেওয়া হয়, আর সেটার উপর ভর দিয়েই মুসা অজানা গন্তব্যে ছুটতে শুরু করে। কিন্তু কে জানত এই লাঠি একদিন ফেরাউন সহ তার সৈন্যদের জন্য কাল হয়ে দাঁড়াবে। মুসা ভয়ঙ্কর সেই মরুভূমি পায়ে হেঁটে পাড়ি দিচ্ছিল। যাত্রার মধ্যে বহু ঝড়ঝাপটা অতিক্রম করে সে পথ চলতে শুরু করে। এদিকে তার কাছে পানি এবং খাবার ইতোমধ্যে শেষ হয়ে গেছে, কিন্তু মুসা ছিল মহান আল্লাহর প্রেরিত নবী ও রাসূল, তাই আল্লাহ তাকে বাঁচিয়ে একটি জায়গায় নিয়ে আসেন। মুসা সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যান। এই দেশটির নাম ছিল মিডিয়ান, আর সেখানেই একজন শেখের 7 জন কন্যা ছিল। শেখের কোনো পুত্র সন্তান না থাকায় তার মেয়েগুলো ভেড়ার পালগুলো চড়িয়ে নিয়ে বেড়াতো। সেই 7 কন্যার মধ্যে বড় কন্যার নাম ছিল সফুরা। সফুরা হঠাৎ করে সামনে একজন মানুষকে পড়ে থাকতে দেখতে পায়। এরপর সে তার বাকি বোনগুলোকে ডাকে এবং তারা সেখানে যেতেই মুসার জ্ঞান ফিরে আসে। তারা আসলে এখানে ভেড়াগুলোর পানি পান করাতে এসেছিল, কিন্তু হঠাৎ করে অন্য কিছু বখাটে লোক এসে তাদের ভেড়াগুলো সরিয়ে নিজেদের ভেড়াগুলোর পানি খাওয়াতে শুরু করে। এটা দেখে মুসা সেই লোকগুলোর সাথে মারামারি করে সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দেয় এবং ওই মেয়েগুলোর ভেড়াগুলোকে পানি খাওয়াতে সাহায্য করে। এটা দেখে মেয়েগুলো খুবই খুশি হয় এবং তারা সবাই বুঝতে পারে এই লোকটি খুবই জ্ঞানী এবং শক্তিবান লোক, তাই তারা তাকে তাদের বাড়িতে নিয়ে আসে। এরপর সেই শেখ বৃদ্ধটি মুসাকে খাবার খাওয়ার আমন্ত্রণ জানায়। তারা দুজন খেতে খেতে গল্প করতে শুরু করে। বৃদ্ধ লোকটি মুসার জ্ঞান এবং বুদ্ধিমত্তা দেখে খুবই খুশি হয়, আর এ কারণে সে মুসাকে প্রস্তাব করে এখানে থেকে যাওয়ার জন্য, কারণ সে নিজে বৃদ্ধ হয়ে গেছে কিন্তু তার কোনো ছেলে নেই। সে থেকে গেলে তাদের ভেড়াগুলো চড়াতে সাহায্য হবে। এই প্রস্তাব পেয়ে মুসা বুঝতে পারে তার নিজেরও এখন কোনো থাকার জায়গা নেই, আর এই জায়গাটা অনেক ভালো এবং শেখের মেয়েগুলো অনেক ভালো, তাই সেখানে থাকার জন্য সে রাজি হয়ে যায়। কিছুদিন পরেই বৃদ্ধ শেখ মুসাকে প্রস্তাব করে তার 7 কন্যার মধ্যে যে কোনো কন্যাকে বিয়ে করে সেখানে থাকতে পারে। এরপর বেদুইন রীতি অনুযায়ী সেই 7 বোন সেজেগুজে তাদের সামনে নৃত্য করতে শুরু করে, কিন্তু তাদের মধ্যে বড় বোন সফুরা এখানে আসে না, কারণ সে একটু পর্দাশীল মেয়ে ছিল। তবে মুসা এই 6 বোনের মধ্যে কাউকে পছন্দ করে না, সে পছন্দ করে তাদের বড় বোন সফুরাকে, কারণ মুসার কাছে তাকেই সবচেয়ে জ্ঞানী মনে হয়েছে। এভাবে মুসা সেই বৃদ্ধ শেখের বড় মেয়ে সফুরাকে বিয়ে করে সেই মিডিয়ান দেশে থেকে যান এবং ভেড়া চড়াতে শুরু করেন। ধীরে ধীরে মুসা মরুভূমিতে ভেড়া চড়ানো সহ সব প্রয়োজনীয় কাজ শিখে ফেলে। এদিকে ফেরাউন সেথি খুব অসুস্থ হয়ে পড়েছিল এবং সে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল।
এমন সময় সে মারা গেলে তার পরিবর্তে ফেরাউন হয় তার ছেলে রামেসিস, এবং সেই এখন থেকে মিশরকে শাসন করা শুরু করবে। মিডিয়ান দেশেই মুসার বহু বছর কেটে যায়। এরপর একদিন মুসা যখন তার ছোট্ট বাচ্চাকে নিয়ে ভেড়া চড়াচ্ছিল, ঠিক তখন তার স্ত্রী সফুরা তাকে ডেকে বলে, দূরে একজন মানুষ পড়ে আছে। মুসা সেই লোকটির কাছে গিয়ে দেখতে পায় সেটি আর কেউ না, সে হচ্ছে মিশরের জোশুয়া। জোশুয়া খুবই তৃষ্ণার্ত ছিল। মুসা তার স্ত্রীকে ডেকে জোশুয়াকে পানি খেতে দেয়। পানি খাওয়ার পর জোশুয়া মুসাকে বলে, আমি তোমাকে খুঁজতে এসেছি। মিশরে আমাদের জনগণ অনেক কষ্ট এবং দুর্ভোগ পোহাচ্ছে, আর তুমি এখানে সুন্দর জীবন কাটাচ্ছ, এটা হয় না। এরপর তারা যখন কথা বলছিল তখন হঠাৎ করে দূরে সেই পবিত্র তুর পাহাড়ে একটি আগুন দেখা যায়। মুসা তার স্ত্রীকে জোশুয়াকে দেখভাল করতে বলে সেই আগুনের উদ্দেশ্যে তুর পাহাড়ে যাত্রা করে। মুসা সেই পাহাড়ে যেতেই আলোর মধ্য থেকে তার নাম উচ্চারিত হতে শুনতে পায়। আসলে নবী মুসার বেশ কিছু মোজেজার মধ্যে একটি বড় মোজেজা ছিল, সে সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারত, আর এটাই ছিল তার আল্লাহর সাথে প্রথম কথা বলা। আল্লাহর সাথে কথা বলে মুসা আল্লাহর উদ্দেশ্যে সিজদায় লুটিয়ে পড়ে। মহান আল্লাহ মুসাকে মিশরে ফিরে যেতে নির্দেশ দেন এবং তাকে বলেন, আমি তোমাকে আমার বার্তাবাহক হিসেবে মনোনীত করেছি, সবসময় আমি তোমার সাথেই আছি। তুমি আমার কাছে যখন যা চাইবে ওই লাঠির মাধ্যমে নির্দেশ করবে, তাহলে সেটাই হবে। আমি তোমার লাঠির মধ্যে শক্তি বা ক্ষমতা দিয়ে দিলাম। এখন যাও, মিশরে গিয়ে ফেরাউনকে এক সৃষ্টিকর্তা বা আমাকে মেনে নিতে বলো। মহান আল্লাহর নবুয়ত প্রাপ্ত হয়ে নবী মুসা যখন তার স্ত্রী এবং জোশুয়ার কাছে ফিরে আসেন, তখন তারা দুজনেই দেখতে পান মুসার বয়স অনেক বেড়ে গেছে এবং তার চুলে পাক ধরেছে, আর তার কথা বলার ধরনও পাল্টে গেছে। এখন তার কথার মধ্যে এক মহামানবের ভাব আছে। মুসা তখন জোশুয়া এবং তার স্ত্রীকে সব ঘটনা খুলে বলেন যে পবিত্র তুর পাহাড়ে আল্লাহর সাথে তার কী কথা হয়েছে। আর এর কিছুদিন পরেই নবী মুসা তার স্ত্রী সন্তান এবং জোশুয়াকে নিয়ে মিশরে ফিরে আসেন। মিশরে ফিরে এসে তিনি প্রথমে ফেরাউনের দরবারে উপস্থিত হন এবং সে ফেরাউনের সামনে গিয়ে তাকে আল্লাহর বাণী শোনান এবং একমাত্র আল্লাহকেই উপাসক হিসেবে মেনে নিতে বলেন। এছাড়াও তিনি বনি ইসরায়েল জাতিকে দাসত্বের থেকে মুক্তি দিতে ফেরাউনকে কঠোরভাবে আদেশ করেন। কিন্তু ফেরাউন নবী মুসাকে বলেন, তুমি কোন সৃষ্টিকর্তার কথা বলছো যাকে আমি উপাসনা করব? দেখাও তোমার সেই সৃষ্টিকর্তার ক্ষমতা কেমন। এটা শুনে মুসা তার হাতে থাকা লাঠিটি ফেরাউনের সামনে ফেলে দেন, আর সবাই অবাক হয়ে দেখতে পারেন সেই লাঠিটি একটি বিরাট সাপে পরিণত হয়েছে। এটা দেখে ফেরাউন মুসাকে বলে, তোমার সৃষ্টিকর্তার ক্ষমতা দেখছি একটি তুচ্ছ ম্যাজিশিয়ানের ক্ষমতার মতো। এই বলে সে তার রাজ্যের বড় বড় ম্যাজিশিয়ানদের ডাকেন। তারপর সেই ম্যাজিশিয়ানরা আরও দুইটা লাঠি ফেলে সেখানে দুইটা সাপ বানিয়ে ফেলে। কিন্তু নবী মুসার সেই সাপটি অন্য দুটি সাপকে সাথে সাথে খেয়ে ফেলতে শুরু করে। এটা দেখে ওখানে উপস্থিত সব ম্যাজিশিয়ানরা ভয় পেয়ে যায়, কারণ ম্যাজিকের ফলে বানানো সাপগুলো অন্য সাপকে কখনোই খেতে পারবে না। কিন্তু ফেরাউন এসব দেখে মোটেও ভয় পায় না, বরং সে মুসাকে বলে, এবার হবে তোমার জন্য আসল পরীক্ষা। তুমি যদি তোমার কৃতদাস জাতিকে মিশর থেকে নিয়ে যেতে চাও, তাহলে তাদেরকে সাথে নিয়ে খড় বাদে আমাকে ইট বানিয়ে দেখাও। কিন্তু এটা একটা খুবই কঠিন চ্যালেঞ্জ ছিল, কারণ সে সময় খড় বাদে শুধু মাটি দিয়ে কখনোই ইট তৈরি হতো না।
এমনকি পৃথিবীর কেউই খড় বাদে ইট বানাতে পারত না। মুসাকে এমন একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ফেরাউন সেখান থেকে চলে যায়। ফেরাউন মুসাকে অবহেলা করলেও মুসার জাতি বনি ইসরায়েল মুসাকে তাদের নবী হিসেবে মেনে নেন, কারণ তারা জানত তাদের মধ্য থেকেই সমস্ত কৃতদাসকে মুক্ত করতে একজন বার্তাবাহক বা নবী আসবেন। আর গত 400 বছর ধরে তারা এই নবীর জন্যই অপেক্ষা করছিলেন যে নবী তাদেরকে মিশরের দাসত্ব থেকে মুক্ত করবে। কিন্তু মুসা যখন তাদের মধ্যে ছিল তখন কিছু গার্ড এসে তাকে বিথিয়ার কাছে ডেকে নিয়ে যান। বিথিয়া তাদের আইন অনুযায়ী এখন রামেসিস অর্থাৎ মিশরের ফেরাউনের স্ত্রী, আর সে নিজেও এখন রানী। তবে এত বছর পার হলেও বিথিয়া মুসাকে ভুলতে পারেনি, সে এখনও তাকে ভালোবাসে। মুসাকে ডেকে বিথিয়া তার সাথে থাকার আমন্ত্রণ জানায়, কিন্তু মুসা তাকে পরিত্যাগ করে সেখান থেকে চলে যায়। এদিকে বেশ কিছুদিন পর মিশরে তাদের নীল নদীর দেবতার পূজার সময় চলে এসেছিল। তাই ফেরাউন সহ সেখানে সবাই সেই দেবতার পূজা করতে শুরু করেছিল। তারা যখন পূজা করছিল ঠিক সেই সময় সেখানে নবী মুসা চলে আসেন এবং ফেরাউনকে বানানো দেবতার পূজা করতে নিষেধ করেন। কিন্তু ফেরাউন তার সাথে তর্ক জুড়ে দেন এবং বলেন, আমাদের দেবতা নীল নদকে প্রতি বছর পূর্ণ করে দেন এবং তারপরেই আমরা মিশরবাসী ফসল উৎপাদন করতে পারি, কিন্তু তোমার সৃষ্টিকর্তা কি করতে পারে আমাকে দেখাও। এটা বললে নবী মুসা তার ভাই হারুনকে তার লাঠিটি দেন এবং সেটা নীল নদের পানিতে স্পর্শ করতে বলেন। হারুন লাঠিটি নীল নদের পানিতে স্পর্শ করতেই সমস্ত নদীর পানি রক্তে পরিণত হয়। আর এটা দেখে সেখানে থাকা সবাই অনেক ভয় পেয়ে যায়। নবী মুসা তখন ফেরাউনকে বলেন, এখন থেকে 7 দিন পর্যন্ত মিশরের সমস্ত পানি রক্ত হয়ে যাবে। কিন্তু এটা দেখে ফেরাউন এক জার পানি নিয়ে আসেন এবং সেটা উপরে ধরে তার দেবতার কাছে বলেন নীল নদের পানি আবারও আগের অবস্থায় ফিরিয়ে আনতে। কিন্তু দেখা যায় উল্টো সেই জারের পানিও রক্ত হয়ে গেছে। এবারে ফেরাউন নিজেও ভয় পেয়ে যায়। কিন্তু এই 7 দিন শেষ হয়ে যাওয়ার পর ফেরাউন তার সভার সবাইকে ডাকেন এবং সবাইকে বলেন, তারা হয়তো আমাদের ওপর কোনো জাদু করেছে, তাই আমাদেরও উচিত তাদের ওপর আরও ভয়ঙ্কর কোনো জাদু করা। এ কারণে তিনি মুসাকে আবারও তার দরবারে ডাকেন এবং মুসাকে বিভিন্নভাবে ভয় দেখাতে শুরু করেন। ফেরাউন মুসাকে বলেন, তুমি যদি মিশর থেকে চলে না যাও তাহলে আমি তোমার বনি ইসরায়েল জাতির মধ্যে জন্ম নেওয়া সমস্ত শিশুদের মেরে ফেলব। কিন্তু এটা শুনে মুসা অনেক রেগে যান এবং তাকে বলেন, আর তুমি যদি এটা করো তাহলে আমার সৃষ্টিকর্তা আল্লাহ তোমাদের সমস্ত মিশরীয়দের প্রথম জন্ম নেওয়া সন্তান মেরে ফেলবে। আর এভাবেই তাদের মধ্যে এমন কঠিন একটি চ্যালেঞ্জ শুরু হয়। এই কথা শুনে বিথিয়া রাতের বেলা মুসার স্ত্রী সফুরার কাছে আসে। মুসা এবং সফুরাদের একজন সন্তান ছিল, যেটি তাদের প্রথম সন্তান। সুতরাং ফেরাউনের কথা যদি সত্যি হয় তাহলে এ সন্তান মারা যাবে। তাই বিথিয়া তাকে বাঁচানোর জন্য সফুরাকে বলেন, তুমি যত দ্রুত সম্ভব তোমার বাচ্চাকে নিয়ে মিশর থেকে চলে যাও, না হলে ফেরাউনের অভিশাপে সে মারা যাবে। এই কথা শুনে সফুরা তার বাচ্চাকে বাঁচানোর জন্য মিশর থেকে চলে যায়। তারা চলে যেতে মুসা সেখানে উপস্থিত হন। কিন্তু সে যখন তার স্ত্রী সন্তানদের ঘরে দেখতে না পান তখন বিথিয়া তাকে বলে, আমি তাদেরকে চলে যেতে বলেছি, কারণ ফেরাউন অভিশাপ দিয়েছে বনি ইসরায়েলের সমস্ত প্রথম সন্তান মারা যাবে।
কিন্তু এই কথা শুনে মুসা বিথিয়াকে বলে, কিন্তু আমি তো ভয় পাচ্ছি তোমাদের যে সন্তান আছে সেই সন্তানই মারা যাবে, কারণ আমার আল্লাহর ক্ষমতাকে পরাস্ত করার ক্ষমতা এই মহাজগতে কারো নেই। এই কথা শুনে বিথিয়া খুব ভয় পেয়ে যায় এবং সে তার বাচ্চাকে বাঁচিয়ে দেওয়ার জন্য মুসার কাছে প্রার্থনা করতে শুরু করে। কিন্তু নবী মুসা তাকে বলেন, এখন আর কিছুই করার নেই, কারণ ফেরাউনের জন্যই এমন অভিশাপ দিতে আমি বাধ্য হয়েছি। এই অভিশাপের আবার কিছু শর্ত আছে। যদি কোনো মিশরীয় তাদের ঘরের দরজায় লাল রং করেন এবং তারা আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মেনে নেন, তাহলে তাদের কোনো ক্ষতি হবে না। আর যারা আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মেনে নিবে না, তাদের সন্তান মারা যেতে শুরু করবে। তাই সেই ভয়ঙ্কর অভিশাপের রাত শুরু হওয়ার আগেই জোশুয়া লিলিয়াদের বাড়িতে আসেন, কারণ সে লিলিয়াকে অনেক ভালোবাসত। কিন্তু লিলিয়া এখন ডেথান এর দাসী। জোশুয়া চুরি করে তাদের ঘরের দরজায় লাল রং লাগিয়ে দিতে শুরু করে, কারণ লিলিয়া ছিল মিশরীয়দের ফার্স্ট বর্ন, অর্থাৎ প্রথম জন্ম নেওয়া সন্তান। এরপর সেই ভয়ঙ্কর অভিশপ্ত রাত শুরু হলে সবাই দেখতে পায় একটি কালো ধোঁয়া সমস্ত মিশরকে ঘিরে ফেলছে, আর ধীরে ধীরে সেটা সমস্ত মিশরীয়দের সন্তানদের মেরে ফেলছে। রাত যত গভীর হতে শুরু করে সেই ধোঁয়া তত বিস্তীর্ণ হতে থাকে, আর মানুষের হাহাকার এবং চিৎকার ততই বাড়তে থাকে, কারণ মিশরীয়দের প্রথম জন্ম নেওয়া বাচ্চাগুলো ইতোমধ্যেই মারা যেতে শুরু করেছে। এদিকে আবার নবী মুসার সাথে বেশ কিছু মানুষ জড়ো হয়েছিল, আর তাদের মধ্যে আসিয়াও চলে এসেছিল, কারণ আসিয়া এখন মুসার সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করে। ফেরাউন তার প্রাসাদ থেকে সেই ধোঁয়া এবং মানুষের চিৎকার শুনতে পারছিল, কিন্তু তার মনে এতটুকুও ভয় করছিল না। তার সামনেই একজন মিশরীয় মারা যায়। এদিকে ওই ধোঁয়া আস্তে আস্তে ফেরাউনের রাজপ্রাসাদেও চলে এসেছিল। ফেরাউনের সামনে যখন একজন মানুষ মারা যায় তখন সে সোজা তার ছেলের কাছে চলে আসে, কারণ তার ছেলেও ছিল তার প্রথম জন্ম নেওয়া সন্তান। সে এসে দেখতে পায় তার বাচ্চা ইতোমধ্যেই অসুস্থ হয়ে পড়েছে। তাই সে দ্রুত তার রাজপ্রাসাদে ফিরে এসে মুসাকে খবর দেয়। মুসা আসলে সে তাকে বলে, তুমি তোমার লোকদেরকে নিয়ে চলে যেতে পারো, কিন্তু এই অভিশাপ থেকে মিশরকে মুক্তি দাও। তুমি দয়া করে আমার সন্তানকে বাঁচিয়ে দাও। কিন্তু মুসা তাকে বলেন, এখন আমার হাতে আর কিছুই করার নেই। ফেরাউন সকাল হলেই বনি ইসরায়েল জাতিকে তার সাথী করে নিয়ে চলে যাওয়ার আদেশ দেন এবং মুসা চলে যেতেই কিছুক্ষণ পর সেখানে বেথিয়া তাদের বাচ্চাকে নিয়ে আসেন, কিন্তু তাদের বাচ্চা মারা গেছে। নিজের সন্তানকে মারা যেতে দেখে ফেরাউন খুবই কষ্ট পায়, আর সে তার সন্তানকে বাঁচানোর জন্য তাদের দেবতার কাছে নিয়ে আসেন এবং দেবতার কাছে প্রার্থনা করেন সে যেন তাদের সন্তানকে বাঁচিয়ে দেয়। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করেও তাদের সন্তান বেঁচে ওঠে না। পরদিন সকাল হতেই তারা সমস্ত মিশরে হর্ন বাজিয়ে বনি ইসরায়েল জাতিকে একত্র হতে বলেন। তারপর ধীরে ধীরে সমস্ত বনি ইসরায়েল জাতির লোকেরা একত্র হতে শুরু করে। মানুষজন সব নিজেদের পশু এবং সম্পদ নিয়ে একত্র হন, কিন্তু এত বিপুল জনগণকে একত্রে নিয়ে কোথায় যাবেন মুসা এটা কিছুই বুঝতে পারছিলেন না। তখন আল্লাহ মুসাকে নির্দেশ দেন তাদের নিয়ে লোহিত সাগরের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তারপর সমস্ত বনি ইসরায়েল জাতি মুসাকে অনুসরণ করে সামনে এগোতে শুরু করে। যেহেতু জোশুয়া ডেথানের বাড়িতে লাল রং লাগিয়ে দিয়েছিল, তাই গার্ডরা তাদেরকেও বের করে দেন। তাই তারাও মুসাদের সাথে যেতে শুরু করে। তারা চলে গেলে ফেরাউন তখনও তার সন্তানকে নিয়ে মূর্তির সামনে বসেছিল। তখন বিথিয়া তার কাছে এসে ফেরাউনকে বিভিন্ন অপমানজনক কথা বলতে শুরু করে এবং ওই সামান্য মূর্তির সামনে পূজা করা বাদ দিতে বলে। কিন্তু এতে ফেরাউন রেগে গিয়ে তার প্রধান সেনাপতিকে সৈন্যবাহিনী তৈরি করতে নির্দেশ দেন। আর তারপর তারা সৈন্যবাহিনী তৈরি করে বনি ইসরায়েল জাতিসহ মুসাকে মেরে ফেলার জন্য ফেরাউন তার দলবল নিয়ে যাত্রা শুরু করে। এদিকে মুসা তার জাতিকে নিয়ে লোহিত সাগরের তীরে বসেছিল, কারণ তাদের সামনে এগোনোর আর কোনো পথ ছিল না। ঠিক সেই সময় ফেরাউন তাদের কাছে চলে আসে। ফেরাউন যখন তাদের উপর আক্রমণ করতে যাবে, তখন আল্লাহর নির্দেশে মুসা লাঠিটি লোহিত সাগরের পানিতে আঘাত করে, আর এতে করে সমস্ত পানি দুই ভাগ হয়ে তাদের জন্য পথ তৈরি হয়ে যায়। আর তারপর সেই পথ দিয়ে সমস্ত বনি ইসরায়েল জাতি সামনে এগোতে শুরু করে। তারা যেতে যেতে যখন অর্ধেক পথে চলে এসেছিল, তখন ফেরাউন তার দলবল নিয়ে সাগরে প্রবেশ করে এবং সেই পথ দিয়ে তারাও যেতে শুরু করে। কিন্তু যখন বনি ইসরায়েল জাতি সাগর পার হয়ে যায়, ঠিক সেই সময় ফেরাউন তার দলবল নিয়ে মাঝ সাগরে অবস্থান করছিল। আর তারপরেই সমস্ত পানি আবারও আগের জায়গায় চলে আসে এবং ফেরাউন তার দলবল নিয়ে লোহিত সাগরে ডুবে যায়। হ্যালো বন্ধুরা, এই ঘটনা ছাড়াও হজরত মুসা নবীর সাথে বনি ইসরায়েলের আরও বেশ কিছু ঘটনা ঘটেছিল। তো এমনই মুসা নবীর জীবনী ঘটনাবহুল ছিল। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তো দেখা হবে আরও নতুন কোনো মুভি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সাথে থাকবেন।